নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি নিরামিষ মোচা ঘন্ট, যেটা খেতে অত্যন্ত সুস্বাদু হয় আর বানানো কিন্তু খুব সহজ। সাধারণ তেল মশলা দিয়েই এই রেসিপির স্বাদ হয় দুর্দান্ত। কিন্তু মুশকিল একটাই, সেটা হচ্ছে মোচাটা ক্লিন করাটা একটু সমস্যা হয় অনেকের কাছেই। তো আসুন দেখে নিই প্রথমে মোচা কী করে ছাড়াবো। এইভাবে এই ব্রাউন কভারটা বাদ দিয়ে দিতে হবে আর এই ভেতরের এই ফ্লোরেটটা বের করে নিতে হবে। আর এর মধ্যে প্রত্যেকটা কলিতে আপনারা দেখবেন একটা করে ডাঁটির মতো আছে, যার মাথাটা গোল বলের মতো, এইটা বের করে দিতে হবে। আর এই প্লাস্টিকের মতো একদম স্বচ্ছ একটা অংশ আছে, যেটাকে বের করে দিতে হবে। প্রত্যেকটা ফ্লোরের থেকে এই কাজটা আমাদের করতে হবে। আর মোচা বাছা বা কাটার সময় হাতে একটু লবণ মাখিয়ে নিলে কিন্তু হাতে কোনো কালো দাগ হবে না, না হলে হাতে কষ লেগে কালো হয়ে যেতে পারে। তো এইভাবে কিছুটা ব্রাউন কভার ছাড়িয়ে নেওয়ার পরে ভেতর দিকে দেখবেন এইরকম সাদা সাদা কভার, আর তখন কিন্তু এই ফ্লোরেটের মধ্যে প্লাস্টিকের মতো কভারটা আর তত বোঝা যায় না বা বাদ দিতে হয় না। তখন এইভাবে একটুখানি ছুরির সাহায্যে টেনে আপনি ওই ডাঁটির মতো যেটা উপরটা বলের মতো বের করে দিতে পারেন। আর একদম ভেতরের অংশটা তো কিছুই করতে হয় না, একদম এইভাবে কেটে নিয়ে আপনারা তরকারিতেও ব্যবহার করতে পারেন, বা এটা দিয়ে খুব সুন্দর মোচার ভর্তা এবং মোচা ভাপা তৈরি করা যায়। রেসিপি দেখতে চাইলে আমি উপরে আই বাটনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা ক্লিক করে দেখে নেবেন। আমি এখানে ভেতরের অংশটা মোচার ঘন্ট তৈরিতে ব্যবহার করে নেব। সব মোচাটা কেটে নিয়েছি আর লবণ হলুদ জলে ভিজিয়ে রাখতে হবে, না হলে কিন্তু মোচাটা কালো হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। এখন কড়াইতে সামান্য একটু জল গরম করতে দিয়েছি, লবণ হলুদ দিয়ে এই মোচাটা আমি ভাপিয়ে নেব। ঢাকনা দিয়ে দশ মিনিট ভাপিয়ে নেব। ততক্ষণ একটা মশলা তৈরি করছি। এক চা চামচ আদা বাটা, হাফ চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য জল দিয়ে একটু পেস্টের মতো তৈরি করে রেখেছি।
পেস্টের মতো বানিয়ে রাখছি। মশলাটা ফুলে উঠলে রান্না করবার সময় স্বাদটা ভালো আসে।
এটা পরে রান্না করতে আমাদের সুবিধে হবে।
কড়াইতে দিয়ে দিয়েছি সামান্য একটু সর্ষের তেল, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, দুটো এলাচ আর এক ইঞ্চি দারচিনির টুকরো, হাফ চা চামচ গোটা জিরে।
কড়াইতে সর্ষের তেল গরম করতে দিয়েছি, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, এক ইঞ্চি দারচিনি, দুটো এলাচ আর হাফ চা চামচ জিরে ফোড়ন দিয়েছি।
মোটামুটি তিরিশ সেকেন্ড একটু নাড়াচাড়া করলেই ফোড়নের সুন্দর গন্ধ বেরিয়ে যাবে।
ফোড়নটা ভাজা হয়ে সুন্দর গন্ধ বের হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজ আলু কিউব করে কেটে রেখেছিলাম সেটা।
তখন দুটো মিডিয়াম সাইজ আলু ডুমো ডুমো করে কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। অল্প লবণ হলুদ দিয়ে ভেজে নেব।
সামান্য লবণ হলুদ দিয়ে আলুটাকে কিছুক্ষণ সময় ধরে ভেজে নেব। চার পাঁচ মিনিট মতো ভাজতে হবে, তার মধ্যে আলুটা ফিফটি পারসেন্ট মতো নরম হয়ে যাবে, ততক্ষণ ভেজে নিতে হবে। আর তারপরে আলুটার মধ্যে আমি দিয়ে দেব চার টেবিল চামচ মতো নারকেল কোড়া।
নারকেল কোড়াটা দিয়ে ভালোভাবে আবার ভেজে নেব আলুর সাথে। আর বেশ নারকেল ভাজার সুন্দর গন্ধ বের হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, চিড়ে দিয়েছি, আর তারপরে যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন সব কিছু খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ চলে যায়। আর এখানে বলে রাখি, আমি কিন্তু তেলটা কম দিয়েছিলাম, সেজন্য যদি মনে হয় কড়াইতে তলায় লেগে যাচ্ছে তো অল্প অল্প জল দিয়ে কষিয়ে নিতে হবে, আর না হলে আপনারা একটু বেশি তেল দিয়েও এই রান্নাটা করতে পারেন, সেক্ষেত্রে জল দেওয়ার দরকার নেই।
সেজন্য অল্প অল্প করে জল দিয়ে মশলাটা আমি কষিয়ে নেব। আর আপনারা যদি একটু বেশি তেল দেন তাহলে এটা না করলেও চলবে। এখন দেখুন বেশ খানিকটা সময় মশলা, নারকেল সব সমেত আমি কষিয়ে নিয়েছি, আর আলুটা কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি একটা আলু তুলে, দেখুন আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে আর মশলাও কিন্তু তেল ছেড়ে দিয়েছে।
আমি জল দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি। আর এখন মশলা কিন্তু কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, আর আলুটাও কিন্তু একদমই পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখন সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা মোচাটা আমি দিয়ে দিলাম। আর মোচাটা আগে হাতে করে একটু চটকে নিয়েছি, এতে করে রান্নাটা বেশ মাখো মাখো হবে।
আবারও মিডিয়াম টু লো হিটে দশ মিনিট রান্না করে নেব।
ভালো করে আলু এবং মশলার সাথে মিশিয়ে নিয়েছি।
এতে মশলার সাথে মোচাটা ভালোভাবে মিশে যাবে।
এখন ঢাকনা দিয়ে একদম লো হিটে দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিট বাদে ঢাকনা খুলেছি, আর দেখুন মোচা কিন্তু একদম আলু এবং মশলার সাথে মিশে গেছে, আর জলও একদমই শুকিয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি চিনি আন্দাজ মতো। চিনি যারা পছন্দ করেন না তারা স্কিপ করবেন, বাকি আপনারা চিনিটা দিলে কিন্তু ভালোই লাগবে। আর এখন আমি অন্য একটা কড়াইতে সামান্য সর্ষের তেল দিয়ে কিছুটা বাদাম ভেজে নিচ্ছি। আর এই রান্নাটায় আমি বাদাম ব্যবহার করছি, যারা আপনারা বাদাম দিতে চান না তারা এই পর্যায়টা স্কিপ করবেন। বাদামটা ভালোভাবে ভাজা হয়ে গেলে তরকারিটা আমি দিয়ে দেব এর মধ্যে। খুব ভালো করে নাড়াচাড়া করে বাদামের সাথে মিক্স করে নেব। আর হাতা দিয়ে একটুখানি আলুগুলো ভেঙে ভেঙে দেবো যাতে তরকারিটা খুব মাখা মাখা হয়ে যায়। আর একদম শেষকালে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। ঘিটা দিয়ে মিশিয়ে নেব। আর গ্যাস অফ করে দিয়ে আমি ঢাকনা দিয়ে দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপরে সার্ভ করে দেবো গরম ভাতের সাথে এই দারুণ স্বাদের নিরামিষ মোচার ঘন্ট। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপির ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe.